তালের মরশুমে বাঙালির বাড়িতে তালের বড়া হবে না এমনটা ভাবাই যায় না। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে rumir henshel ghor স্বাগত জানাই। আমি রুমি। আজকে তোমাদের জন্য নরম তুলতুলে সুস্বাদু তালের বড়া রেসিপি নিয়ে চলে এসেছি। ছোট থেকে বড় প্রায় সকলেই আমরা তালের বড়া খেতে ভীষণই ভালোবাসি। সামনেই জন্মাষ্টমী, আর জন্মাষ্টমীতে গোপালের ভোগ হিসেবে তালের বড়া আমরা দিয়ে থাকি। তাল ছাড়িয়ে কিভাবে তালের বড়া তৈরি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো দেখে নেওয়া যাক। তালের বড়া বানানোর জন্য আমি প্রথমে সুজিটাকে ভিজিয়ে নেব। আমি এখানে হাফ কাপ পরিমাণ সুজি নিয়েছি আর 1 কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। সুজিটা এবার ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। তো যতক্ষণ সুজিটা ভিজছে আমি এদিকে তালটাকে ছাড়িয়ে নেব। বাজার থেকে একটা পাকা তাল কিনে নিয়ে আসা হয়েছে আর এটাকে আগে ভালো করে ধুয়ে নিতে হবে। তাল কেনার সময় এরকম পাকা তাল অবশ্যই কিনবে। একটা মোটা চামচ দিয়ে এইভাবে মুখটাকে আলগা করে নিতে হবে। এবার তালের খোসাগুলো ছাড়িয়ে নেব। পাকা তাল হলে তাল ছাড়ানো খুব সহজ, তাই চেষ্টা করবে বাজার থেকে পাকা তাল নিয়ে আসার। বন্ধুরা, আমার চ্যানেলে আরও অনেক রেসিপি পেয়ে যাবে, নিচে ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো রেসিপি শেয়ার করব তার নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। আর আমার পুরনো বন্ধুদের জন্য রইল অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। তোমাদের সাথে কথা বলতে বলতে খোসাটা আমার পুরো ছাড়ানো হয়ে গেছে। এবার এই তালের মধ্যে যে তিনটে আটি থাকে, এই তিনটে আটি আমি আলাদা করে নেব। তিনটে আটি আমার বের করা হয়ে গেছে। এবার তালের মাড়ি বার করার জন্য এরকম একটা ছিদ্রযুক্ত আমি থালা নিয়ে নিয়েছি। তোমরা চাইলে বেতের ঝুড়ি বা প্লাস্টিকের ঝুড়ি, এমনকি গ্রেটারও তালের মাড়ি বার করে নিতে পারো। তবে এই ছিদ্রযুক্ত থালায় যদি তালের মাড়ি বার করো তাহলে কিন্তু আলাদা করে আর ছাঁকার দরকার পড়ে না। এইভাবে তালের মাড়ি আমি বার করে নিয়েছি, বেশ অনেকটাই একটা আটির থেকে বেরিয়েছে। এবার একটা মিক্সিং বোলের মধ্যে আমি তিনটে কলা নিয়ে নিয়েছি। কলা দিয়ে তালের বড়া তৈরি করলে তালের বড়াগুলো কিন্তু বেশ নরম হয়। কলাগুলোকে হাতের সাহায্যে আমি ম্যাশ করে নিচ্ছি, তোমরা চাইলে এটা মিক্সিতেও তৈরি করে নিতে পারো। এইবার আমি দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 1 কাপ ময়দা। তোমরা চাইলে ঘরের এমনি কাপে বা কোনো বাটির সাহায্যেও এই উপকরণের মাপগুলো নিতে পারো। আমি ময়দাটাকে একটু চেলে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি মেজারিং কাপের হাফ কাপ গুঁড়ো চিনি। আমি এখানে গুঁড়ো চিনি ব্যবহার করছি, কারণ গুঁড়ো চিনি ব্যবহার করলে মিক্সিং করতে খুব সুবিধা হয়। এবার দিয়ে দিলাম মেজারিং কাপের 1 কাপ পরিমাণে তালের পাল্প।
এবার আগে থেকে যে আমি সুজিটা ভিজিয়ে রেখেছিলাম সেই সুজিটা আমি দিয়ে দিলাম। সুজি কিন্তু আমি হাফ কাপ পরিমাণে সুজি ভিজিয়ে রেখেছিলাম। তালের বড়া আরও টেস্টি করার জন্য আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে নারকেল কোড়া। যে কোনো মিষ্টি জিনিসে অল্প একটু নুন দিলে কিন্তু ভালো লাগে। আমি এখানে সন্দপ লবণ ব্যবহার করলাম। আর দিয়ে দিচ্ছি 10 টাকার যে প্যাকেটে গুঁড়ো দুধ পাওয়া যায় সেই গুঁড়ো দুধের প্যাকেটটা পুরো দিয়ে দিলাম। আর গুঁড়ো দুধ দিলে পরে তালের বড়ার টেস্টটা কিন্তু খুবই ভালো হয়। এইবারে 1 চামচ পরিমাণের মৌরি আমি একটু হাতের মধ্যে ক্রাশ করে নিয়ে দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু সব একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে 5 থেকে 6 মিনিট খুব ভালো করে সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার একটা ঢাকা চাপা দিয়ে আমি আধ ঘন্টা রেস্টে রেখে দেব। আধ ঘন্টা পর ঢাকাটা আবার খুলে নিলাম। এবার মিশ্রণটা আবার ভালো করে মিশিয়ে নেব। তালের বড়া ভাজার জন্য বেশ অনেকটা পরিমাণে তেল আমি হাই ফ্লেমে গরম করে নেব। তারপরে আমি ফ্লেমটাকে মিডিয়ামে করে এক এক করে এবার বড়াগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেব। বড়াগুলো দেওয়ার পর এবার হালকা করে একটু নাড়িয়ে দেবো। কিছুক্ষণ পর দেখবে বড়াগুলো নিজের থেকেই ওপরে ভেসে উঠবে। বড়াগুলো এরকম ভেসে উঠলে এবার উল্টে পাল্টে বড়াগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। আর ফ্লেমটা কিন্তু অবশ্যই মিডিয়ামে রাখবে, খুব হাই ফ্লেমে বড়া ভাজবে না। বাইরেটা লাল ও মুচমুচে হয়ে গেলে তেলটা ঝরিয়ে এবার তুলে নেব। এইভাবে বাকি বড়াগুলোকে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। বন্ধুরা, এরকম সঠিক পরিমাণে যদি তোমরা বড়ার মিশ্রণটা তৈরি করে নিয়ে বড়াগুলো ভাজো, বড়াগুলো কিন্তু বেশ মুচমুচে হয় বাইরে থেকে, আর ভেতর থেকে বেশ নরম হয়, আর খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। দেখো বড়া আমার সম্পূর্ণ সব ভাজা হয়ে গেছে। তোমাদের একটা ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো ভেতর থেকে কতটা সফট হয়েছে, আর বড়াগুলো খেতেও কিন্তু বেশ সুস্বাদু হয়েছে। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আজকের এই তালের বড়া রেসিপিটা আমাকে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানিও। এইভাবে তালের বড়া বানিয়ে দেখো, এর স্বাদ একেবারেই আলাদা হয়। বাড়িতে যখন বানাবে একটা দুটো খেলে মন ভরবে না, মনে হবে যেন সবগুলোই খেয়ে ফেলি। তাহলে চলো আজকের মতো এই পর্যন্ত। আমি আবারও হাজির হয়ে যাব আমার হেসেল ঘরের খবর নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।